তো আমরা রুম থেকে বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের দিকে যাওয়ার জন্য, ঠিক আছে? কারণ সব কিছু ফাইনাল, সকাল হয়ে গেছে, 9টা বেজে গেছে। এখন এনামুলকে এয়ারপোর্টে দিয়ে দিব, তারপরে বাড়ি। তো এয়ারপোর্টে যাওয়ার আগে এখানে একটু ব্যাগের একটু ই করে নিলাম, মানে এই যে ব্যাগটা সুন্দরভাবে ই করে দিল যাতে কেউ কিছু না করতে পারে। 200 টাকা নিল, 200 টাকা নিয়ে সুন্দরভাবে প্যাকিং করে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। মানে এদের ধান্দা, এখানে তো প্রচুর মানুষ আসে, ঠিক আছে, শুধু এটা করার জন্যই, শুধু মানে একটু ঘোরায় ফিরায় দেবে, 200 টাকা নিয়ে নেবে, ঠিক আছে। তো সুন্দরভাবে এই যে প্যাকেট করে দিল, দেখতে পাচ্ছেন একদম এনামুলের নাম টাম লিখে টিখে দিল। তো এয়ারপোর্টে ঢুকে পড়লাম আমরা, রাস্তাতে যাচ্ছি। তো বিদায় মুহূর্তটা আসলে মানে এরকমই হয়, একটু ইমোশনাল, কারণ ভালো লাগছে না, আমার বন্ধু চলে যাবে, তার সাথে একটু এই দেখতে পাচ্ছেন মনকে মানিয়ে নিচ্ছি, এটাই বড় কথা, কারণ তাকে যাওয়াই লাগবে, কিছু করার নাই। তো যতটাই এয়ারপোর্টের দিকে যাচ্ছি ততটাই যেন নিজেকে ইমোশনাল মনে করছি, ঠিক আছে। এই যে এই জায়গাতে সবাই বলে যে এখানে আসলে নাকি অনেক মানুষ হাসি খুশি, সব ধরনের মানুষ আছে। তো সত্যি এখানে আসলে বেশি ইমোশনালটা বেশি দেখতে পেলাম খুবই, মানে আসলে দেখতেই পাচ্ছেন আমার ফেস দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমি কতটা ইমোশনাল হয়ে গেছি, কারণ কিছু করার নাই, মনটা অনেক খারাপ করছে, তারপরেও নিজেকে মানিয়ে নিচ্ছি, কারণ স্বপ্ন টানে যা দিচ্ছে দিচ্ছে পারি, ঠিক আছে। তার নিজের স্বপ্ন পূরণ করতে হবে, কারণ অনেক স্বপ্ন আছে তার। তো ফাইনালি আমরা এয়ারপোর্টের একদম নজদিক চলে এসেছি, একদম এই যে এটা পার করলে এয়ারপোর্ট। তো এনামুল চলে যাচ্ছে আগে, একটা গাড়ি নিবে, ঠিক আছে, একটা গাড়িতে নিয়ে তার মাল টালগুলো সুন্দরভাবে প্যাকেট করবে, প্যাকে মানে রেডি করবে, নিয়ে তারপরে গাড়িটা ঠেলে যাবে। তো অনেক মানুষের সমাগম এখানে, সবসময় তার বেশি অংশ মানুষ যাচ্ছে, কম আসছে। এই যে গাড়ি, ঠেলা গাড়ি যেটাকে বাংলায় বলে, ঠিক আছে। এই যে আমাদের মিল্টন মামু ব্যাগটা দিয়ে দিল, সব রেডি, ঠিক আছে। এখন শুধু যাওয়ার আশায়, বিদায়ের আশায়। তো একটু দেখতেই পাচ্ছেন একটু কথা বলছে, আমি একটু ভিডিও করে নিচ্ছি, যেহেতু চলেই যাবে এনামুল ফাইনালি, মানিয়ে নিতেই পারছি না। এই যে সুন্দরভাবে ওকে দাঁড় করাই দিলাম যে একটা তোমার ফটো নিই। ধীরে ধীরে অনেক মানুষেরকে পাড়ি দিয়ে যেতে হবে ওই গেটের দিকে, কারণ যে দিক দিয়ে ঢোকাবে এনামুলকে। তো আমি সত্যি অনেক ইমোশনাল, কারণ ভালো লাগছে না আমার। এই যে এনামুল রেডি, এনামুলেরও কষ্ট হচ্ছে কিন্তু বুঝতে দিচ্ছে না, ঠিক আছে। তো একটু বিদায় আমাদের হয়ে গেল, ঠিক আছে। আমার ভালো লাগছে না একদম, মানে ওর চলার দিকে চলে আসছে, একদম চলে যাবে, আমি একদম শেষ সীমান্তে লাইনে দাঁড়িয়ে আছি। মনকে মানিয়ে নিতেই পারলাম না, কারণ অনেক অনেক ইমোশনাল, আমি অনেক ইমোশনাল, কারণ আমার কাছের বন্ধু সে চলে যাবে, আবার কবে আসবে না আসবে দেখা হবে না, সবসময় একসাথে থাকতাম।
মানে বিদায় মুহূর্ততে কাকে বলে আমি এয়ারপোর্টে আসার পরেই বুঝতে পারলাম, ঠিক আছে। মন এতটা খারাপ করছিল মানে বলে বোঝাতে পারবো না আপনাদের। তো এই যে তার পুলিশে তাকে একটু তার ডকুমেন্টসগুলো ঠিক আছে কিনা, টিকিট মিকিটগুলো দেখছে, দেখে তাকে ভিতরে ঢোকাই দিবে। ভিতরে ঢুকলেই সে আর দেখা হবে না। কপালে কবে দেখা হবে জানি না। এই যে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, যাওয়ার সময় একটা দেখা দিয়ে চলে গেল সুন্দরভাবে। ভিতরে ঢুকলেই আর বেরানোর কোনো অপশন নাই। তো যাক, আল্লাহ তাকে ভালো রাখুক, তার স্বপ্ন পূরণ হোক, আপনারা সবাই দোয়া করবেন আমার বন্ধুর জন্য, ঠিক আছে। এই যে এটা এখানে দিলে চেকিং টেকিং করে এখানে পাঠাই দিল তার লাগেজটা, ব্যাগটাও দিয়ে দিল, ঠিক আছে। তারপরে সে গাড়িটা নিয়ে ওইদিকে যাবে আবারও। এখানে কোনো জিনিস থাকলে মানে ধরা পড়ে যায় আর কি, ঠিক আছে। সব জিনিস এখানে দিয়ে দিল, এখান থেকে উঠাই নেবে। তো এই যে একটা কষ্ট, ওকে রাখার পরে অনেক একটা কষ্ট পাইলাম, আমার ফেস দেখে আপনারা বুঝতেই পারছেন। তো তাকে রেখে আসলাম, একসাথে যাচ্ছি একা, দেখতেই পাচ্ছেন, তাকে রেখে চলে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন আমার বন্ধুর জন্য, যেন সে তার স্বপ্ন পূরণ করে বাংলাদেশের মাটিতে আসতে পারে। সৌদি আরবে গেল। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি ভালো থাকি, আমি একটু নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করবো, কারণ আমার বন্ধু চলে গেল। আর আপনারা যারা আমার ভিডিও দেখছেন, এটা আমার নতুন পেজ, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করে আমার পাশে থাকেন, ভালোবাসা দিয়েন।